ওয়ান সিটি টু টাউন, চীনের সাংহাই শহরের এমন ধারণা থেকে কর্ণফুলী নদীর নিচ দিয়ে টানেল নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। এজন্য খরচ হবে আট হাজার চারশো ছিচল্লিশ কোটি টাকা। এর মধ্যে পাঁচ হাজার ছয়শো চল্লিশ কোটি টাকা দেবে চীনের এক্সিম ব্যাংক, বাকিটা যোগাবে বাংলাদেশ সরকার। টানেলের নির্মাণ কাজ করবে China Communication Construction Company Limited. চার বছরের মধ্যে টানেলের দুপ্রান্তের সংযোগ সড়ক ও এক কিলোমিটার দীর্ঘ ফ্লাইওভার সহ নয় দশমিক তিন কিলোমিটার প্রকল্প নির্মাণের বিষয়টি দেখভাল করবে ডেনমার্ক, বাংলাদেশ ও অস্ট্রেলিয়ার সাতটি প্রতিষ্ঠান। এজন্য আগামী পাঁচ বছরে প্রতিষ্ঠানগুলোকে দিতে হবে দুশো একানব্বই কোটি টাকা। বুধবার এ নিয়ে চুক্তিতে সই করে দুপক্ষ।
চুক্তি অনুযায়ী নির্মাণ কাজের তদারকি ছাড়াও ডিজাইন রিভিউর কাজ করবে।
অনুষ্ঠানে উপস্থিত থাকা সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী বলেন, টানেল নির্মাণের ক্ষেত্রে সরকার এর কারিগরি ও গুণগত মানের দিকে গুরুত্ব দিচ্ছে।
আমরা নির্মিতব্য টানেলটি হবে দুইটি টিউবে দু লেন করে চার লেন বিশিষ্ট। এশিয়ান হাইওয়ের সঙ্গে সংযোগ সহ টানেলটি টানেলটি যুক্ত করবে প্রস্তাবিত মিরসরাই কক্সবাজার মেরিন ড্রাইভ
প্রকল্পটি চালু হলে চট্টগ্রামের সঙ্গে দেশের যোগাযোগ ব্যবস্থায় অভাবনীয় উন্নতি হবে বলে মনে করেন মন্ত্রী।
এবং চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে চার লেনে।